নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। দুদিন ধরে তো বেশ ব্যাগপত্র সব গোছানো হলো ঘুরতে যাওয়ার জন্যে, তবে আজকে সেই দিনটাই চলে এসেছে যেই দিনটাতে বেরোবো, মানে আজকেই আমরা বিকালে বেরোবো যে ঘুরতে যাওয়ার জন্যে। আগের ভিডিওতেও বলেছি যে সব বোনেরা মিলে সিদ্ধান্ত করা হয়েছে যে আমরা পুরী বেড়াতে যাব, আর তারই এই যে তোড়জোড় চলছে। সকালবেলায় এই যে কিছু রান্না করে নিচ্ছি, কারণ কিছু তো খাবার নিয়ে যেতেই হবে। সকালেই বাড়িতে খাবার জন্য কুমড়ো আলু পটল দিয়ে একটু তরকারি করলাম, টিফিন খাওয়া হবে। আর তারপরেই তো যেই খাবারটা নিয়ে যাওয়া হবে সেটাই করছি, মানে একটু চিকেন রান্না করে নিচ্ছি আর কিছু লুচি করে নেবো। সব বোনেরাই চিকেন রান্না করে আনছে, তাই আমিও আবার চিকেনই রান্না করলাম। প্রথমে ভেবেছিলাম লুচি আর আলুর দম করব, তারপরে বোনেরা বললো যে আমরা তো সবাই চিকেনই নিয়ে যাচ্ছি, তা তুইও চিকেনই নিয়ে আয়। আর তাই জন্য এইসবই রান্না করে নিলাম। আর এই রান্না সব সব করে নিয়ে তারপরে গুছিয়ে নিয়েই আর বেরোবো। আর এই এত তীব্র গরমেই আমরা ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত করেছি। তো যাই হোক, এই মুহূর্তে সব কিছুই রেডি করে ফেলেছি। আর এই তো টিফিনের তরকারিটা ভরে নিলাম, আর আমিও রেডি হয়ে গেছি, আর তার সঙ্গে আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ডও সবাই রেডি হয়ে পড়েছি। তো এবারে বেরিয়ে যাব। এখন কিন্তু বিকাল চারটের মতনই বাজে, তবে আমাদের গাড়ি সেই সাড়ে সাতটায়। তো এখান বাড়ি থেকে যেতে বেশ খানিক সময় লাগবে, তাই একটু হাতে সময় নিয়েই বেরিয়ে পড়লাম। আর সব বোনেদের সাথে স্টেশনেই দেখা হয়ে যাবে, বোনেরা সব যে যার মতন করেই স্টেশনে চলে আসবে, আর আমিও ওইদিকে চলে যাব। তবে ঘুরতে যাওয়ার আনন্দেতে গরম একদমই যেন আর লাগছে না। এমনি সময় যেন কত গরম লাগে, আজকে আর মনেই হচ্ছে না যে গরম আছে বলে। অনেক দিন ধরেই তো প্রতীক্ষায় ছিলাম আজকের দিনটার, আর শেষ পর্যন্ত আজকের দিনটা তো চলেই এসে, তো যাবার একটা ভীষণই আনন্দের মধ্যেই রয়েছি। আর এই তো আমরা বেরিয়েও পড়েছি। বাড়ি থেকে বেরিয়েই টোটো ধরেছি, এবারে স্টেশনে চলে যাব। একটা ট্রেন পাল্টে তারপরে আর একটা স্টেশনে যাব, আর সেখান থেকেই আমরা পুরীর ট্রেনটা ধরবো। আর খুবই আনন্দের সাথেই আমরা বেরিয়ে পড়লাম। আর এই তো এই মুহূর্তে এই স্টেশনটায় চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে আমরা যাব পুরীতে, যে পুরীতে যাওয়ার জন্য যেইখানে ট্রেনটা ধরা হবে সেই স্টেশনে। আর এইখানে কাকিমা, কাকা আর আমার এই দিদি এসে গেছে, তো এইখানেই এর সঙ্গে দেখা হয়ে গেল, এদের সাথেই যাব আমরা সেখানে। আর সেই স্টেশনে গিয়েই আমাদের দুই বোন চলে আসবে সেই স্টেশনে, সেখানেই ওদের সঙ্গে দেখা হবে। আর এই স্টেশনে আমার দিদিও চলে এসেছে, এখানে কাকা কাকিমাও যাবে, ওনারাও চলে এসেছে। আর এখানে ওদের সঙ্গে দেখা হলো, মানে ওদের সাথেই আমরা যাব। আর এখানে আমার দিদি রয়েছে, আর কাকা কাকিমাও রয়েছে, আর এখানে দিদির ছেলেরাও রয়েছে, সবাই মিলেই আমরা একসাথেই যাচ্ছি। আর ওইখানে ওই স্টেশনে আমরা দুই বোন চলে আসবে, তো ওই দুই বোনের সঙ্গে আমরা দুই বোন একসাথেই তারপরে ট্রেন ধরবো।
এই স্টেশনে এসে বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল, কারণ ট্রেন আসতে একটু দেরিই আছে। আর যেহেতু স্টেশনটা খুব একটা বড়ও না, আর এখানে অনেক ট্রেন চলাচল করেও না, এই যে একটা লাইন পাতা আছে। আর এখানে বেশ অনেকক্ষণই তো দাঁড়িয়েছিলাম, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। বেশ চারিদিকটা গাছপালা এইসব নিয়েই একটু সময়টা কাটলো। আর তারপরেই এসে গেছিলো আমাদের ট্রেন। আমরা এখান থেকে গেছিলাম হাওড়ার সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি থেকেই পুরীর ট্রেনটা যায়, তো সেখান থেকেই আমরা ট্রেনটা ধরে নিয়েছিলাম। আর এই তো এই মুহূর্তে আমরা সাঁতরাগাছি স্টেশনে চলেও এসেছি। আর এখন অনেকটাই সময় আছে ট্রেন আসতে, তাই এখানেও কিছুক্ষণ সময় কাটালাম। আর বললাম না যে আমাদের দুই বোন আসতে এখনও বাকি রয়েছে। আর এদিকে এর মধ্যে আর এক বোন এসে গেছে, তো তার তার সঙ্গে এখনও দেখা হয়নি, তো কিছুক্ষণ পরেই তার সঙ্গে দেখা হয়েছিল। আর এই মুহূর্তে আমার এই বোনের সাথে দেখা হয়ে গেছে, আর সবাই মিলে স্টেশনেই বসেছিলাম, কারণ ট্রেনটা আসতে বললাম না একটু দেরিই আছে, আর এই স্টেশনেই ট্রেনটা দেবে, তাই এই জায়গাটাতেই আমরা সবাই মিলেই বসে গল্প করছিলাম। আর এই তো এখন কিন্তু বেশ অনেকটাই সময় পরে আমরা কিন্তু আমাদের ট্রেনে উঠেও পড়েছি, আর উঠে যে যার সব সিটে বসেও পড়েছি। আর এই মুহূর্তে আর সবাই বসে বসে এখন গল্প হচ্ছে, কথা হচ্ছে। তবে এখানে একটু মন খারাপও রয়েছে, কারণ আমার জামাইবাবু আর উঠতে পারেনি ট্রেনেতে, ওর আসতে একটু লেট হয়েছিল, তাই ট্রেনটাও মিস করে গেছে। আর আমরা এখানে ওই জামাইবাবুকে ছাড়াই ট্রেনে উঠে চলে যাচ্ছি, তাই দিদিরও মনটা খারাপ, আর তার সাথে সাথে আমাদেরও একটু মনটা খারাপ। তবে জামাইবাবু শেষমেশ আসতে পেরেছিল পরের ট্রেনেতে, এই ট্রেনটা তো আর ধরতে পারেনি। তো যাই হোক, এই মুহূর্তে আমরা সবাই এখন রাত্রিরের খাওয়া দাওয়াটাই সারছি। ওই যে বললাম না, বাড়ি থেকে যে যার মতন যার সব টিফিন করে নিয়েছিলাম, সেই এই মুহূর্তে সেই সব খাবারগুলোই খাওয়া দাওয়া হচ্ছে। আর এই তো রাতের খাওয়া দাওয়াটা সেরে তারপরে আমরা বেশ কিছুক্ষণ বোনেরা আনন্দ মজা করে করেই রাতটা কাটিয়েছিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।